So hello guys, welcome to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকে যাব একটু বনগাঁতে, মানে কিছু কাজ আছে, তো তার জন্য আর কি বনগাঁতে যাব। আর আমার একটা দাদা আসবে, মানে আমার মাসির ছেলে, তো ওকে আর কি কিছু জিনিস দেওয়া হবে। তো মানে অনেক দিন আসে না আমাদের বাড়িতে, তো ওদের কিছু সমস্যা রয়েছে, তো ওই জন্য বললাম যে ঠিক আছে তাহলে বনগাঁ অব্দি আয়, আর এখান থেকে আমি আর আমার মা যাব। তো আর এমনি তোমাদের বনগাঁতে আর কি কাজ আছে মানে কিছু, তো সেইগুলো আর কি একবারে করে আসবো, তো ওই জন্যই আর কি যাব। তো গাইস আমাদের টোটো দাঁড়িয়ে রয়েছে, তো চলো মানে কি করি কি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। তো চলো বেরোনো যাক।
তো গাইস আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমি আর আমার মা, আর আমাদের টোটো এসে দাঁড়িয়েছিল। তো তারপরে আর কি আমরা টোটো করে যাচ্ছিলাম। তো মানে আমাদের আর কি বাস স্ট্যান্ডে যাব, আমাদের বাড়ি থেকে একটু দূর, তো ওই জন্য আমরা টোটো করেই যাচ্ছিলাম। আর এই যে গাইস আমাদের মানে চারপাশের ভিউটা একটু দেখাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর এদিকে ওইখানটা ছিল ফাঁকা মাঠ, তো ওখান থেকে আকাশটা বেশ সুন্দর লাগছিলো, তাই একটু ক্যামেরাতে ক্যাপচার করছিলাম। আর এখানে দেখো এই যে আমাদের ব্যাগ হয়েছে, এই যে আমি এতগুলো ব্যাগ দেখে মাকে বলছিলাম যে মনে হচ্ছে আমরা বাড়ি থেকে চলে যাচ্ছি আর বাড়ি আসবো না। ব্যাগগুলো খুব ভারী ছিল, তো ওই জন্য মা আর কি পরে আরও ব্যাগ বের করছিল। মানে আপাতত দুটো ব্যাগ ছিল, বাট আমাদের নিতে খুব কষ্ট হচ্ছিলো, তো ওই জন্য মা পরে আরও দুটো ব্যাগ বের করেছিল, মানে জিনিস একটু কম কম করে দিচ্ছিলো, তো তারপরে নিতে কষ্টটা একটু কম হচ্ছিলো এই আর কি। তো এই যে মা মিষ্টি কিনেছিল দাদাদের জন্য। তো গাইস কী হয়েছে, মা মিষ্টি কিনতে চলে গেছে, তো মাকে বলছিলাম যে বাসের টাইম হয়ে গিয়েছে, একটু তাড়াতাড়ি এসো। তো আমার মাও মিষ্টি কিনতে ঢুকেছে, আর একটা বাস বেরিয়ে গেছে, আর সেই বাসটা বেরিয়ে গেছে। তো তারপর আধা ঘন্টা পরে বাস আসে, তো আধা ঘন্টারও বেশি। আর তারপরে যাই হোক বাসে উঠে আমরা এই যে চলে এসেছি বনগাঁতে। আর ওই যে আমার পিছনে ঘড়ি ছিল। আর এইটা হচ্ছে বনগাঁর হচ্ছে ব্রিজ, মানে বাটার মোড়ের ব্রিজ সেটা। তো এখানে যাচ্ছিলাম আমি আর আমার মা হেঁটে হেঁটে, আর এটা খুব ভালো লাগছিলো। আর এখানে হেঁটে যাওয়ার সময় আমি মাকে বলছিলাম যে ধরো মা, এখন যদি ব্রিজটা ভেঙে যদি আমরা জলের মধ্যে পড়ে যাই কেমন হবে। আর সবসময় শুধু আমার মাথায় এই সমস্ত চিন্তাধারা ঘুরে বেড়ায়। আর এই যে তারপর আমি একটু নিজেকে দেখাচ্ছিলাম, ক্যাবলাকান্তর মতো দেখতে লাগছিলো। তো তারপরে আমি আর মা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। দাদাকে অবশ্য দেওয়া হয়ে গেছে, দাদা চলেও গেছে, নিয়ে অমনি লেট করেনি। তো তারপরে আমি আর আমার মা আসি একটু মিও আমোরে, মানে একটু খেতে ইচ্ছা করছিলো, অনেক দিন খাই না। তো তারপরে মিও আমোরে এসে আমরা কেক টেক কিনি, ভাইয়ের জন্যও কিনি, ভাই যেহেতু বাড়ি রয়েছে তো ভাইয়ের জন্যও কিনি। অনেক কিছুই কিনেছিলাম এখান থেকে, মিও আমোর থেকে। তো সেইগুলো একটু দেখাচ্ছিলাম, বেশ ভালো লাগে। আমার মিও আমোরের সব কেকই বেশ সুন্দর লাগে।
আর তারপরে গাইস এখানে আসলাম একটা শিবলিঙ্গ কিনবো। তো দু তিনটে দোকান ঘোরার পরে এই দোকানে এই শিবলিঙ্গটা পছন্দ হয়েছে, তো তারপরে এই শিবলিঙ্গটা নিলাম। আর এটা হচ্ছে পাথরের শিবলিঙ্গ। তো তারপরে শিবলিঙ্গ কেনার পরে আমরা আসলাম একটু ফলের দোকানে। তো এখানটায় যে আমি মাকে বললাম একটু আম নেওয়ার, আমার আম খেতে খুব ভালো লাগে, খুব ভালোবাসি আমি আম খেতে। তো ওই জন্য আমি মাকে বললাম যে মা আম নাও, অনেক দিন হয়ে গেল আম তো খাই না। তো ওই জন্য মা আর কি আম কিনছিল। তারপরে এখানে তো আম কিনেছি, আম কেনার পরে তো তারপরে একটু মিষ্টি কিনেছিলাম। তো তারপরে আর কি বাড়ির দিকে রওনা হই।
তো গাইস কেবল বাড়ি আসলাম, আর দাদা এসেছিলো, দাদাকে সব দিয়েছি। আর আমরা একটু কিছু কেনাকাটা করলাম, মানে টুকটাক আর কি। আর মেইনত মানে আজকে আর কি শিব ঠাকুরটা ভেঙে গেছিলো আমাদের। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো সকাল থেকে মানে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছিলো যে আমি জল ঢালবো মানে ঘরেই আর কি। তো মানে ঠাকুরটা আর কি হঠাৎই মানে আর কি ভেঙে যায়, তো ওই জন্য আর কি একটু মনটা খারাপ হয়ে যায়। তো ওই জন্য আর কি আরও যাওয়া, যে একটা নিয়ে আসবো কিনে, তো ওই জন্য সন্ধ্যাবেলা জল ঢালবো, তো ওই জন্যই আর কি যাওয়া। তো ঠাকুরটা কিনলাম, আর এখন ফ্রেশ ট্রেশ হয়ে তো এখন জল ঢালবো। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই বলো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.